Good morning everyone. আজকে সকাল থেকে উঠে ওয়েদারটা এতটাই সুন্দর, তাই তাড়াতাড়ি করে ছাদে চলে এলাম তোমাদেরকে আজকে ওয়েদারটা দেখানোর জন্য। চারপাশটা কেমন যেন কুয়াশায় সাদা হয়ে আছে, দেখেই মনে হচ্ছে যে কোনো যেন পাহাড়ে চলে এসেছি। এদিকটায় এসে দেখলাম গোলাপ গাছের ফুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
এই ফুলগুলো কিন্তু কিছুদিন আগেও এত বড় বড় হচ্ছিল না, এটা মাটিটা খুঁড়েই কিছু গাছের খাবার দেওয়া হয়েছে, সেই কারণেই মনে হয় ফুলগুলো এত বড় বড় হয়েছে।
বাই।
হুম, কি করছো?
আমি সবাইকে দেখাবো যে তুই কত ফোন ঘাঁটিস।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
হঠাৎ করে আজকে বাতাবি লেবু খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম যে একটু বাতাবি লেবু কেটে সুন্দর করে কেননা খাওয়া যায়।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এখানে গাছে লেবু আছে, কিন্তু মা পেড়ে এনে রেখেছে একটা বাতাবি লেবু। একদিন পেড়ে রাখলে টেস্টটা একটু বেটার হয়। তো যেটা পাড়া আছে সেটাকে আজকে প্রিপেয়ার করব। এই দুটো বাতাবি পাড়া ছিল, তো আজকে ভাবছি যে এই বাতাবিটাকে কাটবো। তো এই বাতাবিটাকে কেটে দেখি কীরকম অবস্থা। দু তিন দিন আগেই বাতাবিটা পাড়া ছিল, এবার এগুলোকে ছাড়িয়ে সুন্দর করে রেডি করছি আর তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে এটাকে প্রিপেয়ার করতে হয়। বাতাবি লেবুগুলো সব ছাড়িয়ে নিয়েছি, তো এটা একটা জায়গায় ঢেলে নিচ্ছি। প্রথমে বিট নুনটা দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, টক মিষ্টি ঝাল। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এটা একটু অল্প লঙ্কার গুঁড়ো দিলে ঝাল মিষ্টি টক খুব ভালো খেতে হবে। আর এখানে ক্যাচের একটু চাট মশলাটাও দিয়ে দিচ্ছি।
ছোটবেলায় ভাত খেয়ে দুপুরবেলা এরকম একটা মাখা বানাতাম আর খেতাম। যেহেতু আমি টক খেতে খুব ভালোবাসি, তো আমার এটা খুব খেতে টেস্টি লাগে। খুব ভালো হয়েছে খেতে।
लेकिन एक सेकंड।
আজকে আমরা লোকনাথ বাবার আশ্রমে যাচ্ছি, বেরিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। ততক্ষণ বাই। চলো, কি করছিস রে?
আজকে আমরা সবাই মিলে হেঁটে হেঁটেই বেরিয়েছি লোকনাথ বাবার আশ্রমে যাওয়ার জন্য। আসলে আমাদের বাড়ি থেকে লোকনাথ বাবার আশ্রম খুব একটা দূরে নয়, হেঁটে হেঁটে ওই কুড়ি পঁচিশ মিনিট মতো লাগবে। তো একটু হাঁটাও হবে আর সবাই মিলে গল্প করতে করতে যাব লোকনাথ বাবার আশ্রমে। আর ওই বাঁ পাশে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হলো ভৈরবস্থান মন্দির।
আমরা অলমোস্ট পৌঁছেই গেছি। হেঁটে হেঁটে আসছি বলে একটু বেশি টাইম লাগছে। দূর থেকে দেখো চূড়াটা দেখা যাচ্ছে মন্দিরে, কাছে চলেই এসছি। রাইট সাইডে এটা মিনাপুর শ্মশান। পৌঁছে গেছি। এটা হলো মন্দিরের গেট। জায়গাটা কিন্তু খুব পিসফুল, শান্ত, নদীর পাশে একটা মন্দির। ঢোকা যাক। এতটাই শান্ত এবং পিসফুল যে একবার এলে বারবার আসতে ইচ্ছে হয়।
হুম, তার তা নাহলে আমি জন্য দুই কোথায় জানলাম কি করে ওরা আমি
মায়ের সাথে তা তো ঠিক। এখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে, দেখা দেখাচ্ছি তোমাদের। চলো চলো দেখি কোথায় আছে।
বেলা বেলা আসতো
গোল করে ঘোরা যায়।
হুম, গরু জানি না, আমি তো এদিকে তোর মাসে এই তাই তো ভয়
তুমি মায়ের সাথে এসেছিলে? Good good.
ওই যে অর্ধেক ঘাটতি যাবো ওইখানে সন্ধ্যা হয়ে গেল, আবার আইবার সন্ধ্যা হয়ে গেল।
কত সুন্দর সুন্দর সিনারি হতে পারে।
ওইদিকে কি আছে?
ওইদিকে যেতে আবার দুর্গা
এখানে একটা সুন্দর লেকের মতো আছে, পুরোনো দিনে যেরকম পুকুর হয় সেরকম এই সিঁড়ি দিয়ে নেমে মন্দিরের পিছন দিকটা।
তুলে
জায়গাটা খুবই পিসফুল, এই কারণেই বলছি এখানে খুব একটা মানুষজন নেই এখন। এখানে লোকনাথ বাবার জন্মদিনের সময় অনেক লোকজনকে খাওয়ানো হয়, তখনই ভিড় থাকে, বাকি টাইম এরকমই ফাঁকা ফাঁকাই থাকে। আর এখানে একটা পিসফুল জায়গা যেখানে বসে একটু টাইম নিজের সাথেই নিজে কাটানো যায়। ওকে, আমি দেখিয়ে আনছি, আমি একটু আগেই ঘুরে এসেছি তাই তোমাদেরকে আমি দেখিয়ে আনবো।
नहीं।
এ দেখো শিব ঠাকুরের এই মন্দিরটা, কারণ এখানে আমার ঘর, ছোট থেকে আমি এখানে আছি, তাই আমি এখান সম্পর্কে সব কিছু জানি।
ও ভালো।
তাহলে ভিডিওটা ছিল আজকের মতো এতটাই, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।